প্রিয় দর্শক, S R B Homoeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের স্বাগতম জানাই এবং সকলের সুস্থতা কামনা করি।
পুরুষদের জন্য দায়ী মূল হরমোন হচ্ছে টেস্টোস্টেরন। পুরুষদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে টেস্টোস্টেরনের মাত্রা কমতে থাকে। টেস্টোস্টেরন শরীরে কমে যাওয়ার কারণে অ্যান্ড্রোপোজ হয়। টেস্টোস্টেরন হরমোনের অভাবে পুরুষের যৌন চাহিদা, মানসিক শক্তি ইত্যাদি ক্রমশ পরিবর্তিত হতে থাকে। গড়ে ত্রিশ বছর বয়স হওয়ার পরে এর মাত্রা প্রতিবছর এক শতাংশ করে কমে। সাধারণত সত্তর বছর বয়স্ক পুরুষের শরীরে এর মাত্রা স্বাভাবিকের চেয়ে অর্ধেক কমে যায়। কারও কারও এ মাত্রা আরও কমে যেতে পারে। শরীরে স্ফূর্তি আনতেই হোক কিংবা যৌনজীবন সুখী রাখতে, পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের যথাযথ ক্ষরণ হওয়া ভীষণ জরুরি। পেশির সুগঠনের কাজেও সাহায্য করে এই হরমোন। জীবনযাত্রায় নানা অনিয়ম, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মদ্যপানের মতো নানা কারণে অনেকের শরীরেই টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ কমে যায়। এই সব ক্ষেত্রে অনেকেই হরমোনের ইনজেকশন বা ওষুধের সাহায্য নেন, যা কোনো কোনো ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে। অথচ স্বাভাবিক উপায়েও এই হরমোনের ক্ষরণ বাড়ানো যায়। কি কি খাবার খেলে শরীরে এই হরমোনের মাত্রা বাড়তে পারে? এবং ভিডিওটির শেষে বলা হয়েছে প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি একটি ঔষধের নাম এবং খাবার নিয়ম। এক. ডুমুর। ডুমুরের উর্বরতা বৃদ্ধিকারী হিসেবে দীর্ঘ ইতিহাস রয়েছে এবং এটি একটি চমৎকার কামোদ্দীপক হিসেবে কাজ করে, কারণ এতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের ফাইবার থাকে, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য এবং প্রজনন অঙ্গগুলিতে রক্ত সঞ্চালনের উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। আপনি তাজা ডুমুর অথবা শুকনো ডুমুর কিনে আপনার প্রাতরাশের সিরিয়াল বা সন্ধ্যার শেষের দিকের খাবারে যোগ করতে পারেন। দুই. বাদাম। যুগ যুগ ধরে কামশক্তি বৃদ্ধি, যৌন উদ্দীপক হিসেবে কাজ এবং উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করার জন্য বাদাম ব্যবহার করা হয়ে আসছে। বাদাম পুষ্টিগুণে ভরপুর এবং যৌন স্বাস্থ্য এবং প্রজননের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু ট্রেস খনিজ পদার্থে সমৃদ্ধ, যেমন জিঙ্ক, সেলেনিয়াম এবং ভিটামিন ই। বিশেষজ্ঞরা পরামর্শ দেন যে জিঙ্ক কামশক্তি এবং যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধিতে সাহায্য করে। তাই উন্নত যৌন স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর খাবার হিসেবে এক মুঠো বাদাম বেছে নিন। তিন. টমেটো। টমেটো খাওয়া পুরুষদের প্রোস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা আঠারো শতাংশ কম। টমেটোতে থাকা লাইকোপিন কেবল কোষ এবং ডিএনএ ক্ষতির কারণ হওয়া টক্সিনের বিরুদ্ধে লড়াই করার জন্যই দায়ী নয়, বরং শুক্রাণুকে সুস্থ রাখার জন্যও দায়ী। আপনার প্রতিদিনের সালাদের অংশ হিসেবে কাঁচা টমেটো খান অথবা রাতের খাবারে গরম টমেটো স্যুপের বাটি হিসেবে উপভোগ করুন। চার. তরমুজ। তরমুজ কেবল স্বাদেই দারুণ নয়। বিশেষজ্ঞরা মনে করেন যে সিট্রুলিন নামক একটি অ্যামিনো অ্যাসিডের কারণে তরমুজে কামশক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সিট্রুলিন রক্তনালীগুলিকে প্রসারিত করতে সাহায্য করে, ঠিক যেমন ভায়াগ্রা ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় ব্যবহৃত হয়।
সকালের নাস্তায় তরমুজ পরিবেশন করুন অথবা তাজা রসের আকারে পান করুন। পাঁচ. Dark chocolate. Dark চকোলেটে ফেনাইলেথ্যালামাইন থাকে, যা একটি প্রাকৃতিক কামোদ্দীপক এবং যা যৌন উত্তেজনা বাড়াতে সাহায্য করে। ধূমপান এবং অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন। অ্যালকোহল পান করলে সংবেদন কমে যেতে পারে এবং উত্তেজনা অর্জন করা কঠিন হয়ে পড়ে। মানসিক চাপ এবং দাম্পত্য কলহ থেকে দূরে থাকুন। নিয়মিত ব্যায়াম এবং যোগা করুন। প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি একটি ঔষধের নাম এবং খাবার নিয়ম। অশ্বগন্ধা। এটি একটি সুপরিচিত ভেষজ সম্পূরক যা বহু শতাব্দী ধরে ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এটি সম্প্রতি প্রাকৃতিক টেস্টোস্টেরন বৃদ্ধিকারী হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছে এবং সঙ্গত কারণেই। গবেষণায় দেখা গেছে যে অশ্বগন্ধা পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে পারে। মাদার টিংচার আকারে দশ ফোঁটা আধা কাপ জলে মিশিয়ে দিনে তিনবার খেতে পারেন।
সতর্কতা: এই ভিডিওটি চিকিৎসা সংক্রান্ত কোনো পরামর্শ চিকিৎসার বিকল্প হিসেবে কাজ করে না বা এই ভিডিওটি চিকিৎসা পরামর্শ প্রতিস্থাপনের উদ্দেশ্যে নয়। এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র সাধারণ তথ্য এবং শিক্ষামূলক উদ্দেশ্যে। আপনি যদি মনে করেন যে আপনার এমন একটি স্বাস্থ্য সমস্যা আছে যা আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে আপনার রোগ নির্ণয় এবং চিকিৎসা পরিকল্পনা পেতে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। যদি কোন জরুরি অবস্থা হয় তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। এই ভিডিওটিতে ক্লোজ ক্যাপশনগুলি পেশাদারভাবে যাচাই করা হয়নি।